খলিফা হজরতে উমর একদিকে 2 নম্বর খলিফা, দ্বিতীয় দিকে অইয়া থাকলা বেহেশতি 10 জনর মাঝে 2 নম্বর নাম হজরতে উমর। তৃতীয়ত অইয়া থাকলো নিজে সাহাবিয়তর মর্যাদাওয়ালা। বড় এক জমাত সাহাবায়ে কেরামরে লইয়া পরামর্শ করিয়া হজরতে উমরে 20 রেকাত তারাবির নমাজ নিজে ইমাম অইয়া পড়াইছইন। কয় রেকাত? 20 রেকাত। নিজে উমর খলিফা, খলিফাও বা আপনার কি ইমামও নিজে পড়াইছইন কয় রেকাত? 20 রেকাত। যখন সাহাবায়ে কেরামর আমল অইয়া থাকলো 20 রেকাতর উপরে, যাইন জমাত আরম্ভ করাইলা তারাবির, তাইনও 20 পড়াইলা। আইজ অত বড় হুজুর অকল কান থাকি বারইলা, যারা 20 মানইন না। হানফি মজহবর ইমাম অউক্কা, শাফি মজহবর ইমাম অউক্কা, মালিকি মজহবর ইমাম অউক্কা, আহমদ হানবলি মজহবর ইমাম অউক্কা, হকল ইমামে 20 রেকাতরে মান্যতা করিয়া গেছইন, মানিয়া গেছইন। এখন কান থাকি অত বড় হুজুর অকল বারইলা, যারা আমরারে 8 রেকাত আনতা চাইন। আবার হাদিস শরীফর মধ্যে আইছে, রমজান শরীফর নফল এক রেকাত নমাজ আপনার অইন্য মাসর ফরজর সমতুল্য। যে রমজানো নফল পড়িলে ফরজর মর্যাদা পাওয়া যায়, একবার সুবহানাল্লাহ কইলে অইন্য মাসর 70 বার কওয়ার সওয়াব পাওয়া যায়। তা অইলে আমরা রমজান শরীফর নফল নমাজ বা তারাবির নমাজ বেশ পড়লে সওয়াবর ব্যাপার আমরার, কম পড়লে ই ব্যাপারও আমরার। ই কিছু মেসাব অকল মরি যাইন কি আমরারে কম তেরাবি পড়াইবার লাগি? আমরা 20 রেকাত তেরাবি পড়লে যদি গুনাও অয়, অইন্য কুনু মেসাবর অইবো নি? নমাজো তো গুনা নাই। নফল নমাজত, নফল তিলাওয়াতো, নফল জিকিরো কুনু মেসাবে গুনা কইতা পারতা নায়। এবাদত করলে সওয়াব অইবো আমরার। আমরা সওয়াবর মাঝে আরেকজনে হস্তক্ষেপ করে কেনে বুলে তেরাবি 20 রেকাত নায়, 8 রেকাত। তাই আমার ভাই অকল, বুজুর্গ অকল, খেয়াল রাখিও, যত মানষে যততা মাতউক্কা, আমরার পূর্বপুরুষে যেলা পড়িছইন, পড়াইছইন, আমরা যেলা আগে পড়িছি, অলা আমরার 20 রেকাত তারাবি কম না। অখানর মাঝে আরো করণীয় কয়েকটা মাত আপনারার সামনে মাতিতাম চাই। আল্লাহর বন্দেগান, রমজান শরীফ শান্তির দিন। কিছু এলাকা মুসলমানর অশান্তি অয়নি না? না, রমজান আর খেয়াল রাখিও, রোজা কার নাম? الصوم نصف الصبر والصبر نصف الإيمان। নবীজিয়ে ফরমাইছইন, রোজা রাখলে বুঝা যায় ধৈর্য অর্ধেক আছে, আর ধৈর্য যখন পুরা অয় তখন বুঝা যায় ইমান অর্ধেক আছে। বাকি আমল ঠিক অইলে অউ মানুষ প্রকৃত মুমিন অইয়া থাকে। তে রোজা অইলো আমরার ইমানর পরীক্ষা, রোজা অইলো আমরার সবরর পরীক্ষা। আপনারে কেউ যদি মারে, গালিয়ায়, দুখ দে, কষ্ট দে, সবর করতায় পারো, তে তো তুমার মাঝে মুসলমানিয়তর গন্ধ আছে। রোজা মাস আপনে ভুকা ফাকা পিয়াসি, ই সময় মাত কথা কুনু কিচ্ছু বরদাস্ত অয় না, আন্দাজ করা যায় না। যদি আপনে আন্দাজ করতায় পারো তে রোজা রাখরায়। রোজা মাস আওয়ার বাদে মাইর বাড়ি যায় মুসলমানর, রোজা মাস আওয়ার বাদে গাইল বাড়ি যায় মুসলমানর, রোজা মাস আওয়ার বাদে দরবার বাড়ি যায় মুসলমানর, রোজা মাস আওয়ার বাদে কিছু পরিবারর বেটাইন দারোগা অইযায়, বেটিন্তরে বান্দি বানাইলাইন। বেটা বেটি দুইজন, দুইজনে মিলিয়া পূর্ণ জীবন। বেটা মহিলা পুরুষর অর্ধাঙ্গ, পুরুষ মহিলার অর্ধাঙ্গ। এক অর্ধেক যদি আগুইন অইযায়, বাদর অর্ধেক পানি, সব সময় গরম রইবো না? না। আগ্নির উপরে পানি রাখলে সব সময় গরম। গরম পানি মাথাত দিলে চুল পড়ে, শরীলর স্কিনো পড়লে খাল জ্বলে। এখন আপনার গরম পানিয়ে যদি এমন ক্ষতি করতো পারে, তা অইলে বেটা বেটির আপনার গরম অই যাওয়ায় বিয়া নষ্ট করতো পারে। অগণিত বিয়া নষ্ট অয় রোজা মাস আইলে। অগণিত স্বামী স্ত্রীর বিচ্ছেদ অয় আপনার কি বলে রোজা মাস আইলে। অনেক বাপ বেটার সম্পর্ক নষ্ট অয় রোজা মাস আইলে। ইমান ও সবরর পরীক্ষা অইয়া থাকলো রমজান, তাই রমজান আর আমরার সামনে আমরা ধৈর্যশীল থাকতাম, রাগ গুসা করতাম না, গালাগালি করতাম না, হাঁটাহাঁটি করতাম না, কুদাম ধমক দিতাম না, যা পারি মনরে নরম করতাম, আল্লাহরে স্মরণ করতাম, তসবিহ জিকির তওবা বেশ করতাম, আপনার দিনও রোজা রইতাম আর রাইত জাগিয়া ইবাদত আল্লাহর করতাম। এটা অইলো আমরার করণীয়। ও মুসলমান, ও রমজান শরীফ আইয়া হাজির, যার কারণে আপনার জাগায় জাগায় খতম তেরাবি আরম্ভ অইবো। খতম তেরাবি আস্তা বছর আমরা কম পড়ছি, রোজা মাসর সওয়াব বেশ, অতার লাগি মসজিদো খতম তেরাবি প্রায় মসজিদো চলে। রোজার হালতে, নমাজর হালতে কোরআন হুনা এত সওয়াব, এত সওয়াব, যার কুনু সীমানা নাই। রমজান শরীফো নমাজর হালতে কোরআন হুনাত বড় সওয়াব। তাই সম্ভব অইলে আমরার মসজিদাইন্তো খতম তেরাবি অইতো। ইহা তক কে খতম তেরাবির পরে আপনার খতম শেষ অইলে জামিয়ে মুর্দেগান, আপনার এলাকার মুর্দেগান, নবীজির উম্মত সারার লাগি মাগফিরতর দোয়া অইতো। কোরআন খতমর বাদে দোয়া কবুল অয়। মুমিন অকলে নমাজর জমাতর সাথে কোরআনরে খতম করি দোয়া করলে সওয়াবটা আরো বেশ, দোয়াটা আরো গ্রহণযোগ্যতা পায় বেশ। এর কারণে কোরআন খতম রমজান শরীফো নমাজও করতাম। আবারও লক্ষ্য রাখো, কিছু মানষে কোরআন শরীফ খতম করতে সময় এমনে সবিনা করউক্কা, আর মসজিদো খতম পড়াউক্কা, আপনার গড়গড়াইয়া আওয়াজে না, কোরআন শরীফ মৃদু আওয়াজে তিলাওয়াত অইতো, কোরআন শরীফ কদরর লেজায় তিলাওয়াত অইতো, পড়নেওয়ালায় হুননেওয়ালায় হুনিয়া আরাম পাইতো। কোরআন শরীফ আল্লায় কইছইন, ইজা তুলিয়াত আলাইহিম, আপনার ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহুম ঈমানা। আল্লাহ জাতে ফরমাইছইন, যখন কোরআন শরীফ তিলাওয়াত অয়, তখন মুমিন অকলে ই তিলাওয়াতে তারা কিতা কয়? ইমান বাড়ে, জানে শান্তি পায়, দিলে শান্তি পায়। অতার লাগি সবিনা খতম অউক আর মসজিদো খতম তেরাবি অউক, কদরর লেজাটা অইতো, সুরটা একটু মিষ্টি মিষ্টি অইতো, অক্ষরগুলা স্পষ্ট অইতো, জের জবর পেশগুলা উচ্চারণ অইতো।